হুম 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 একদম। আর একটু পিছনে নিয়ে যান দাদা, আর একটু পিছনে, সামনের দিকে না, সামনের দিকে নিয়ে যান একটু সামান্য।
রুদ্র
কিছুটা ব্যাস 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 ব্যাস, ওই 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 ওই
রুদ্র যাইব, রুদ্র যাইব।
চেহারা no Molsom.
দশ থেকে এক, দুই, তিন।
দেখি একটু সাইডে আমি ফটোটা নিয়ে নিই।
হ্যাঁ, গতকালকে রাত্রেবেলা একটা খবর পাই রাজ্যের গোয়েন্দা দপ্তর থেকে যে গণরাম রিয়াং এবং আরও কয়েকজন মিলে ভান্ডারিমার পাশে খাসলামপাড়াতে তারা হাইড আউট একটা বানিয়েছে এবং তাদের একটা উদ্দেশ্য বর্ডার এরিয়া থেকে ওরা কিডন্যাপিং করবে। অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে খাসলামপাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে। এই রেডের সময় গণরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় তাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে তিন হাজার তিনশো ষাট টাকা এবং বাংলাদেশি টাকা আছে সিক্স সেভেন নাইন টাকা। তো তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। Thank you.
একটু যদি।
হুম, হ্যাঁ, দিয়ে দেবো, আবার বলেছি তো একবার, আবার দিয়ে দেবো। হুম।